এই পেঁয়াজ সর্বোচ্চ চল্লিশ থেকে পাঁচচল্লিশ মণ হবে, হ্যাঁ, এক বিঘাতে।
এক বিঘাতে
এখন এক বিঘাতে সর্বনিম্ন আশি মণ নব্বই মণ পেঁয়াজ না হইলে আমাদের চালান এবং আমরা যে সারা বছর যে চলবো এবং আরো কৃষি কাজ করবো এগুলো আমরা করতে পারবো না, কারণ অর্ধেক টাকা আমাদের উঠবে।
খরচ, কারণ তোমার অনুযায়ী চারশো টাকা বা ছয়শো টাকা, এটাই কি আপনাদের জন্য যথেষ্ট?
এটা যথেষ্ট হয় না, তারপরও যদি দেখা গেলো দেশ যদি বাড়ায় ওটা দেবে।
সবার কি একই রেট? আপনি যে রেটে আসছেন একই রেটে আসছেন।
সবার একই রেট, একই রেট সবাই। হ্যাঁ।
এরা মনে সুখে গল্প করে আর রোদের ভিতরে পেঁয়াজ তোলে। যত রোদই আসুক কিনা এদের কোনো ক্ষতি হয় না। এরা আসলে সকালবেলা আসে আর যতক্ষণ এদের টাইম টাইম শেষ না করে আসলে যায় না, যত রোদই উঠুক আর ঠান্ডাই আসুক। ফ্যানই চালান নাই? আলহামদুলিল্লাহ। কে থাকাইতে শুইছেন? তাই তো ভালো ভাই, আপনার শরীর তো ভাই এয়ার কন্ডিশন লাগানো আছে। দেখেন এই জমির পেঁয়াজ তোলা শেষ, তো দুই সাইডে শুধু বস্তার বস্তা। দেখেন পেঁয়াজ পেঁয়াজ তুলে এই বস্তার মধ্যে রাখছেন। তো এই জমিটা প্রায় এক বিঘারও বেশি। তো ওনারা আসলে বলতেছে যে ষাট থেকে সত্তর মণ পেঁয়াজ হবে এক বিঘাতে, কেউ বলতেছে পঞ্চাশ থেকে ষাট মণ। তো আসলে কিছু সাইডে দেখা যায় পেঁয়াজ অনেক ভালো হয়েছে, আবার কিছু সাইডে দেখা যায় অনেক খারাপ হয়েছে। তো সব মিলে সব মিলে বলতেছে ওনারা আলহামদুলিল্লাহ খুব ভালো। তো ওনাদের খরচ বিঘে প্রতি অনেক খরচ বেশি পড়ে গেছে, সত্তর আশি হাজার, পঞ্চাশ ষাট সত্তর এরকম পড়ে গেছে কি আর। তো বর্তমান যে দাম, এই এই দামে যদি ওনারা পেঁয়াজ বিক্রি করেন তো আসলে ওনারা ওনাদের যে কাঙ্ক্ষিত যে আশা ওনারা পাবে না, ওনাদের এই যে খরচ করছে এই খরচটা উঠবে না। তো ওনারা আসলে চাইতেছে যে পেঁয়াজের দামটা যাতে বাড়ুক, ওনাদের যে খরচটা যে এখান থেকে তাদের ফ্যামিলি চালানো, কেউ আছে নিজের জমি নেয় অন্যের জমি চাষ করে, আবার কেউ আছে নিজের জমি অন্যকে দিয়ে চাষ করে, কেউ আছে নিজের জমি নিজেই চাষ করে, এরকম ভাবে এরা চাষাবাদ করে। তো প্রত্যেকেরই একটাই উদ্দেশ্য, যাতে এইখান থেকে তারা অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হতে পারে। পেঁয়াজের বর্তমান দাম কিরকম, আর আপনারা যে পেঁয়াজ চাষ করছেন এক বিঘা প্রতি কত খরচ হয়েছে এবং আপনাদের চিন্তা ভাবনা কি, এখনই বিক্রি করে ফেলবেন না পেঁয়াজ মজুত করে রাখবেন?
পেঁয়াজ মামা প্রথমে যে কথা বলছেন, পেঁয়াজের দাম একেবারেই মানে কম, কারণ এই পেঁয়াজে আমাদের যে খরচ হয়েছে বিঘা প্রতি পঞ্চাশ থেকে পঞ্চান্ন হাজার টাকা খরচ হয়েছে। এই দেখেন এই যে পেঁয়াজের ফলন, এই পেঁয়াজ সর্বোচ্চ চল্লিশ থেকে পাঁচচল্লিশ মণ হবে, হ্যাঁ, এক বিঘাতে।
বিঘা প্রতি এক বিঘাতে
এখন এক বিঘাতে সর্বনিম্ন আশি মণ নব্বই মণ পেঁয়াজ না হইলে আমাদের চালান এবং আমরা যে সারা বছর যে চলবো এবং আরো কৃষি কাজ করবো এগুলো আমরা করতে পারবো না, কারণ অর্ধেক টাকা আমাদের উঠবে।
খরচ, কারণ এক চাষ করলে তো আর এক একদিন চাষ করলে তো চলে না, এর পাশাপাশি
না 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 না, পেঁয়াজের খরচে আমাদের অর্ধেক টাকা উঠবে। যেমন আপনার যদি চল্লিশ হাজার টাকা ওঠে, বারোশো টাকা এক হাজার টাকা মন, তাতে আমাদের চল্লিশ পঞ্চাশ হাজার টাকা উঠতেছে। তাহলে আমাদের যা সারা বছর যা খরচ করছি ওইটা ওইটা উঠবে না, কিছুটা মানে আপনার কিছু আরো লস যাবে।
খরচ উঠলেও সাথে লাভ কিছু থাকলো না আর কি। সারা বছর যে চিন্তা ভাবনা করে কাজ করা হয়েছে,
আরো যে হ্যাঁ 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 আরো যে এক মাসের ফসল তো এটা না, এটা তিন ছয় মাস ধরে মনে করেন যে চাষাবাদ চলতেছে।
ছয় মাস ধরে পরিশ্রম হইতেছে এই এই পেঁয়াজের পিছনে।
হ্যাঁ হ্যাঁ ওই পরিশ্রম, দানা থেকে আপনার আলিচারান থেকে শুরু হইয়া দানা মানে বীজ, এটা তো দানা হয়, দানা থেকে পরে আপনার এই হালিটা হয়েছে, চারাটা হয়েছে, চারাটা লাগানো হয়েছে।
হুম, চারা চারা হয়, চারা থেকে
আজকে ছয় মাস ধরে এই পরিশ্রমের ফল যদি কৃষকের এই অবশেষে লস হয়, তাহলে তো কৃষক চলতে পারবে না।
তাহলে আস্তে আস্তে কৃষক এই লাইন থেকে সরে যাবে।
না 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 এই এই লাইনে থেকেই আমাদের এমন পরিস্থিতি আরো দুই তিন বছর যদি এরকম আমাকে চলে, আমরা আসলে এই পেঁয়াজ লাগানো, আমাদের পেঁয়াজ চাষ করা বাদ দিয়ে দিতে হবে। আর
এক ভাইয়ের সাথে কথা বললাম যে উনি পেঁয়াজ চাষাবাদ করতো, উনি এখন অটো কিনছে, তো দেখ বললো যে আমি অটো চালাইতেছি, পেঁয়াজ
হ্যাঁ অনেকজন অটো কিনছে, অনেকজন অনেকজন অটো কিনছে মামা। এখন ঘটনা হলো এই পেঁয়াজের জন্য সরকারের কাছে আমাদের একটা আবেদন যে আমাদের আমাদের দিকে একটু তাকায়। হ্যাঁ হ্যাঁ পেঁয়াজের দামটা যেমন সিজনের সময় ইন্ডিয়ান পেঁয়াজ বন্ধ করে দিত এলসি, যাতে কৃষক একটু মোটামুটি ভাবে স্বাবলম্বী হয়।
পেঁয়াজের দামটা যাতে ভালো পাওয়া যায়, স্বাবলম্বী হয়।
আর এখন ইউনূস সাহেব অন্তর্বর্তী সরকার যে আসছে, উনি তো ইন্ডিয়ার সাথে যোগাযোগ পেঁয়াজ বন্ধ, কিন্তু উনি বিভিন্ন হ্যাঁ বিচ্ছিন্ন, কিন্তু তাতে কোনো লাভ নাই তো।
টোটালি টোটালি বিচ্ছিন্ন
উনি বিভিন্ন দেশ থেকে পাকিস্তান ওই হ্যাঁ আমদানি বিভিন্ন দেশ থেকে হুম হুম রাষ্ট্র থেকে আমদানি করতেছে।
আমদানি করতেছে, মানে হয়তো ভারত থেকে বন্ধ হয়েছে, কিন্তু বিভিন্ন আরো অনেক রাষ্ট্র থেকে আমদানি করতেছে।
এই কারণে এখন তো পেঁয়াজের আমাদের বাংলাদেশের ভরা মৌসুম, এখন তো যদি আমদানি করে তাহলে তো আমাদের এমনি লস হবে, আরো চাষি তো মূল্যটা পাবে না।
আমদানি করা বর্তমান বর্তমান প্রয়োজন নাই আর কি।
না, আমরা দেখা গেছে কি এই পেঁয়াজ চাষ করতে অনেক কৃষক ঋণ হয়েছে, ঋণ সমিতি থেকে টাকা আনছে এক লাখ টাকায় মনে হুম হুম এক লাখ টাকায় বিশ হাজার পঁচিশ হাজার টাকা তাদেরকে লাভ দিতেছে এক সিজনে।
অবশ্যই চাষ শুরু করার সময় অনেকেই ঋণ করে টাকা আনছে এক সিজনে,
তাহলে এই যে এদের কি অবস্থা হবে বলেন? এরা তো যে দুই মুঠো ভাত খাবে সেই ভাত ভাতের টাকাটাই তো তারা জোগাইতে পারবে না।
তাদের এই পজিশনটাও থাকবে। প্রত্যেকেরই উদ্দেশ্য যে এই কষ্ট করার পরে তাদের ফ্যামিলিটা যাতে ভালো রাখতে পারে,
এটা তো মনে করেন এই পেঁয়াজ যদি এরকম থাকে তো মানুষের জমি বেচে হলো ঋণ, হ্যাঁ ঋণের টাকা পরিশোধ করতে হবে।
পেঁয়াজের টাকা ঋণের টাকা শোধ করতে হবে।
এই আমার কথা। এখন দেখেন আরো কৃষক আছে এই পাশে, তাদের মুখের এটা শোনেন।
মানে এবং ফলন কিরকম হয়েছে এবার এই তুলনায়?
হ্যাঁ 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 ফলন নাই যে এটা হয়েছে যে পঞ্চাশ মন হয়েছে, যে এই যে বিঘা প্রতি পঞ্চাশ মন হয়েছে, এই দেখছেন।
বিঘে প্রতি পঞ্চাশ মণ। অন্য অন্য বছর কিরকম হয়েছিল?
অন্য অন্য বছর আশি আশি মন নব্বই মন হয়, এবার পঞ্চাশ মন হয়েছে,
স্বাভাবিক আগের বার থেকে এবার তুলনামূলকভাবে কম হয়েছে।
খুব কম, অর্ধেক ফলন, অর্ধেক অর্ধেক।
আচ্ছা, ভালো থাকবেন, আপনার মূল্যবান মতামত দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা ঠিক আছে মামা।
দেখেন পিএস কিভাবে বস্তা বন্দি করে বস্তা আটকাইতেছে। এই পিএস সম্পূর্ণ ভরা, এই বস্তা সম্পূর্ণ পিএস দিয়ে ভরা। এইভাবে বস্তাবন্দি করে নসিমন বা অটো বা ঘোড়া গাড়িতে করে যার যার বাড়ি নিয়ে যায়।
ভাই কি পেঁয়াজ বানতেছেন?
হ্যাঁ ভাই, কি জানতেছি ভাইয়া,
আপনার কি নিজের ক্ষেত না আপনি না কিভাবে আসছেন এখানে?
এই জায়গায় হলো কামলাতে পাইছি।
তাই না? ডেলি কত, রোজ কত হিসেবে ভাই কাজ করেন?
হুম জি। রোজ ধরেন ডেলি চারশো টাকা।
চারশো টাকা না? তাই কয় ঘন্টা থেকে কটা থেকে কটা পর্যন্ত কাজ করা লাগে?
হুম। আমরা কাজ করি সকাল ছটার থেকে একটা তোমার
একটা তো এই একটা পর্যন্ত শেষ না আবার আসা লাগে?
একটা তোমার শেষ। দেখা গেল যে আমরা যদি ওভার টাইম করি তাহলে বিকেলে দুইটার দিক গোসল টোসল করে আসা লাগে।
তা বিকেলে যদি করেন কত টাকা পাওয়া যায়?
তাতে বাজার দুইশো
তাহলে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ছশো টাকা দেন।
ছয়শো টাকা। হ্যাঁ, ছয়শো টাকা।
বর্তমান অনুযায়ী চারশো টাকা বা ছয়শো টাকা, এটাই কি আপনাদের জন্য যথেষ্ট?
এটা যথেষ্ট হয় না, তারপরও যদি দেখা গেল দেশ যদি বাড়ায় ওটা দেবে।
সবার কি এই একই রেট? আপনি যে রেটে আসছেন একই রেটে আসছেন।
সবাই একই রেট, একই রেট সবাই। হ্যাঁ
এদিক থেকে মনে করেন চারশো টাকা শুধু পেঁয়াজ আর পেঁয়াজ, তো এরকম সবাই এইভাবে কাজ করে।
হ্যাঁ, এভাবে কাজ করে সবাই একই রেট।
আচ্ছা ভাই ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
অনেক আছে।
পেঁয়াজ তোলা শেষ, এখন নসিমনে করে বাড়ি নিয়ে যাইতেছে। এক মন, এক বস্তার মধ্যে দুই থেকে আড়াই মন পেঁয়াজ আছে, প্রায় একশো কেজি, আড়াই মনের বস্তা যেটা বলে।
আর আর দি তলে তলে হাত দিবা,
গাড়ির উপরে উঠে পেঁয়াজের বস্তাটা টাইনে আগায় দিতেছেন।
তলে তলে হ্যাঁ হয়েছে।
দৌড়ে যাইতেছে, ওই যে আমাদের গাড়িটা আটকে গেছে, তো এরা গাড়িটা ঠেলা দেওয়ার জন্য আগায় যাইতেছে। পোকে পোকে কি খাইলো ভাই? ভুট্টা পোকে ধরছে। আমরা এখন আসছি নসিমনের উপরে, তো আসলে পেঁয়াজ নিয়ে আমরা বাড়ি ফিরতেছি। হাত ধরার সবাই দেখা জানি।
তো ধন্যবাদ সবাই, ভালো থাকবেন। আমার ভিডিওটা যারা কন্টিনিউ করছেন প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আমি Faridpur থেকে, Faridpur পেঁয়াজের ক্ষেত থেকে আপনাদেরকে সরাসরি আপনাদেরকে ভিডিওটা দেখালাম। তো ভালো থাকবেন সবাই, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমার ভিডিওটা শেষ করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।